বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ে দেশের সরকারি কর্মচারীদের জন্য পে স্কেল একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বিবেচিত হয়েছে। দেশের অর্থনৈতিক অবস্থার সাথে সামঞ্জস্য রেখে এবং কর্মচারীদের জীবনমান উন্নয়নের জন্য বিভিন্ন সময়ে পে স্কেল পর্যালোচনা এবং পরিবর্তন করা হয়েছে। আজ বাংলাদেশ স্বাধীনতা পরবর্তী বিভিন্ন পে স্কেল সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। স্বাধীনতার পর প্রথম পে স্কেল উনিশশো তিয়াত্তর। স্বাধীনতার পর প্রথমবারের মতো বাংলাদেশ পে স্কেল প্রবর্তন করা হয় উনিশশো তিয়াত্তর সালে। নতুন দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ও প্রশাসনিক কাঠামো গঠনের জন্য প্রথম পে স্কেল ছিল খুবই গুরুত্বপূর্ণ। এই পে স্কেলটি সরকারি কর্মচারীদের মধ্যে একটি মানসম্মত বেতন কাঠামো প্রদান করতে সক্ষম হয়েছিল। দ্বিতীয় পে স্কেল উনিশশো সাতাত্তর। দ্বিতীয় পে স্কেল উনিশশো সাতাত্তর সালে প্রবর্তন করা হয়। এটি ছিল প্রথম পে স্কেলের উপর ভিত্তি করে একটি সমন্বিত সংস্করণ। এতে বেতন কাঠামো কিছুটা বৃদ্ধি করা হয় এবং বিভিন্ন শ্রেণীর কর্মচারীদের জন্য সুবিধা বৃদ্ধি করা হয়। তৃতীয় পে স্কেল উনিশশো পঁচাশি। উনিশশো পঁচাশি সালে তৃতীয় পে স্কেল প্রবর্তন করা হয়। এটি ছিল দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং মূল্যস্ফীতির প্রভাব বিবেচনায় একটি আধুনিকীকৃত সংস্করণ। এই স্কেলে বেতন বৃদ্ধি করা হয় এবং নতুন কিছু সুবিধা যোগ করা হয়। চতুর্থ পে স্কেল উনিশশো একানব্বই। উনিশশো একানব্বই সালে চতুর্থ পে স্কেল প্রবর্তন করা হয়। এটি ছিল বাংলাদেশের অর্থনৈতিক মুক্তবাজারনীতির সাথে সামঞ্জস্যপূর্ণ। এই স্কেলে বেতন কাঠামো আরও উন্নত করা হয় এবং কর্মচারীদের জন্য নতুন নতুন সুবিধা সংযোজন করা হয়। পঞ্চম পে স্কেল উনিশশো সাতানব্বই। উনিশশো সাতানব্বই সালে পঞ্চম পে স্কেল প্রবর্তন করা হয়। এই স্কেলটি ছিল পূর্ববর্তী স্কেলের একটি পরিমার্জিত সংস্করণ, যেখানে বিভিন্ন গ্রেডের কর্মচারীদের জন্য বেতন কাঠামো উন্নত করা হয়। ষষ্ঠ পে স্কেল দুই হাজার পাঁচ। দুই হাজার পাঁচ সালে ষষ্ঠ পে স্কেল প্রবর্তন করা হয়। এটি ছিল দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং মূল্যস্ফীতি বিবেচনায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই স্কেলে বেতন কাঠামো ব্যাপকভাবে উন্নত করা হয় এবং কর্মচারীদের জন্য নতুন নতুন সুবিধা প্রদান করা হয়। সপ্তম পে স্কেল দুই হাজার নয়। দুই হাজার নয় সালে সপ্তম পে স্কেল প্রবর্তন করা হয়। এটি ছিল পূর্ববর্তী স্কেলের একটি উন্নত সংস্করণ, যেখানে বিভিন্ন শ্রেণীর কর্মচারীদের জন্য বেতন কাঠামো আরও উন্নত করা হয় এবং নতুন কিছু সুবিধা যোগ করা হয়। অষ্টম পে স্কেল দুই হাজার পনেরো। দুই হাজার পনেরো সালে অষ্টম পে স্কেল প্রবর্তন করা হয়, যা দুই হাজার ষোলো সাল থেকে কার্যকর হয়। এটি ছিল দেশের অর্থনৈতিক অবস্থার সাথে সামঞ্জস্যপূর্ণ একটি আধুনিকীকৃত বেতন কাঠামো। এই স্কেলে বেতন বৃদ্ধি করা হয় এবং নতুন কিছু সুবিধা সংযোজন করা হয়। বর্তমানে নবম পে স্কেল প্রবর্তনের দাবি উঠেছে, তবে এটি এখনও বাস্তবায়িত হয়নি। সরকারের পক্ষ থেকে মুদ্রাস্ফীতি এবং অন্যান্য অর্থনৈতিক চ্যালেঞ্জের কারণে নবম পে স্কেল প্রবর্তনের পরিবর্তে ডিয়ারনেস অ্যালাউন্স দা প্রদান করা হয়েছে। বাংলাদেশ স্বাধীনতা পরবর্তী বিভিন্ন পে স্কেল প্রবর্তন দেশের অর্থনৈতিক উন্নয়ন এবং সরকারি কর্মচারীদের জীবনমান উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ দিক। বিভিন্ন সময়ে পে স্কেল পরিবর্তনের মাধ্যমে সরকারি কর্মচারীদের জন্য মানসম্মত বেতন কাঠামো নিশ্চিত করা হয়েছে। ভবিষ্যতে নতুন পে স্কেল প্রবর্তনের মাধ্যমে এই ধারাবাহিকতা বজায় রাখা হবে বলে আশা করা যায়।
বাংলাদেশ সরকারি কর্মচারীদের বেতন কাঠামো নিয়মিতভাবে পর্যালোচনা এবং সমন্বয় করা হয়, যাতে তা বর্তমান অর্থনৈতিক বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ থাকে। সর্বশেষ অষ্টম জাতীয় পে স্কেল ঘোষণা করা হয়েছিল দুই হাজার পনেরো সালে, যা দুই হাজার ষোলো সাল থেকে কার্যকর হয়। বর্তমানে নবম জাতীয় পে স্কেল ঘোষণার বিষয়ে সরকারি কর্মচারীদের মধ্যে বেশ আগ্রহ ও উদ্বেগ রয়েছে। জুলাই দুই হাজার চব্বিশ সালে নবম জাতীয় পে স্কেল ঘোষণার সম্ভাবনা এবং ভবিষ্যতে পে স্কেল ঘোষণার সময় সম্পর্কে আলোচনা করা হবে।
বর্তমান পরিস্থিতি এবং প্রেক্ষাপট। বর্তমানে বাংলাদেশ অষ্টম পে স্কেল কার্যকর রয়েছে, যা দুই হাজার পনেরো সালে ঘোষণা করা হয় এবং দুই হাজার ষোলো সাল থেকে বাস্তবায়িত হয়। অষ্টম পে স্কেল অনুযায়ী সরকারি কর্মচারীদের বেতন অনেকাংশে বৃদ্ধি পেয়েছে এবং তা দেশের অর্থনৈতিক অবস্থা ও মুদ্রাস্ফীতির সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল। তবে গত কয়েক বছরে বিভিন্ন অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে বাংলাদেশ, যার মধ্যে মুদ্রাস্ফীতি উল্লেখযোগ্য।
দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরের বাজেটে সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যে নতুন পে স্কেল প্রবর্তন না করে সরকারি কর্মচারীদের জন্য বিশ শতাংশ ডিয়ারনেস অ্যালাউন্স দা প্রদান করা হবে। এই সিদ্ধান্ত নেওয়ার মূল কারণ হল দেশের মুদ্রাস্ফীতি এবং অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা। পে স্কেল প্রবর্তনের গুরুত্ব। নবম পে স্কেল প্রবর্তনের মাধ্যমে সরকারি কর্মচারীদের আর্থিক স্বস্তি বৃদ্ধি পাবে এবং তাদের কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। নতুন পে স্কেল প্রবর্তনের সময় সাধারণত পাঁচ বছর পরপর নির্ধারিত হয়, তবে মুদ্রাস্ফীতি, বাজার মূল্য বৃদ্ধি এবং অর্থনৈতিক অবস্থা বিবেচনায় নিয়ে এর সময়সীমা পরিবর্তিত হতে পারে। বর্তমান পরিস্থিতির পর্যালোচনা। বর্তমান অর্থনৈতিক অবস্থা এবং সরকারের ঘোষণার আলোকে জুলাই দুই হাজার চব্বিশ সালে নবম পে স্কেল ঘোষণার সম্ভাবনা নেই। সরকারি সূত্রে জানা গেছে যে নতুন পে স্কেল প্রবর্তন না করে মুদ্রাস্ফীতি সামলাতে ডিয়ারনেস অ্যালাউন্স প্রদান করা হবে। এছাড়াও সরকারের আর্থিক ব্যয় কমাতে বিভিন্ন খাতে খরচ কমানো হয়েছে, যা নতুন পে স্কেল ঘোষণার সম্ভাবনাকে আরও কমিয়ে দিয়েছে। ভবিষ্যতে পে স্কেল প্রবর্তনের সম্ভাবনা। যদিও বর্তমানে নবম পে স্কেল ঘোষণার সম্ভাবনা নেই, তবে ভবিষ্যতে এর প্রবর্তন হতে পারে। সাধারণত পে স্কেল প্রবর্তনের ক্ষেত্রে সরকারের আর্থিক অবস্থা, মুদ্রাস্ফীতি এবং বাজার মূল্য বৃদ্ধি বিবেচনা করা হয়। তাছাড়া সরকারি কর্মচারীদের দাবির ভিত্তিতে এবং সমাজের সার্বিক অর্থনৈতিক উন্নয়নের জন্য পে স্কেল প্রবর্তন করা হতে পারে। জুলাই দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ নবম জাতীয় পে স্কেল ঘোষণার সম্ভাবনা নেই বলে জানা গেছে। তবে ভবিষ্যতে অর্থনৈতিক অবস্থা এবং সরকারের নীতিমালার ভিত্তিতে নতুন পে স্কেল প্রবর্তন হতে পারে। সরকারি কর্মচারীদের আর্থিক স্বস্তি এবং সমাজের সার্বিক উন্নয়নের জন্য পে স্কেল প্রবর্তনের গুরুত্ব অপরিসীম। তাই ভবিষ্যতে নতুন পে স্কেল প্রবর্তনের জন্য সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে বলে আশা করা যায়।